আসসালামু আলাইকুম এবং স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা প্রবেশ করব ইতিহাসের এক প্রাচীনতম অধ্যায়ে, যেখানে উন্মোচিত হবে প্রথম মানব, প্রথম নবী হযরত আদম আলাইহিসসালামের সৃষ্টির রহস্য। আমরা এমন কিছু বিষয় জানব যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। কোরআন ও হাদিস অনুযায়ী আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে সংগৃহীত মাটি দিয়ে। বিশ্বাস করা হয় এই মাটির বৈচিত্র্যের কারণেই মানবজাতির মধ্যে এত ভিন্নতা, ভিন্ন গায়ের রং, ভিন্ন স্বভাব এবং ভিন্ন মেধা। যেমন সহি আবু দাউদের 4693 নং হাদিসে এসেছে, আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেছেন এমন এক মুষ্টি মাটি থেকে যা তিনি পৃথিবীর সব অংশ থেকে সংগ্রহ করেছিলেন। এভাবেই শুরু হয়েছিল মানবজাতির বর্ণিল যাত্রা। আদম আলাইহিসসালামের শারীরিক গঠন ছিল আমাদের ধারণার চেয়েও বিশাল। সহি বুখারি হাদিস নং 6227 ও সহি মুসলিমের
হাদিস নং 2841।
হাদিসে বলা হয়েছে, তার উচ্চতা ছিল ৬০ হাত, যা প্রায় ৯০ ফুট বা ২৭ মিটারের সমান। ভাবুন তো, আজকের মানুষের চেয়ে কত বিশাল। এরপর থেকে মানবজাতির উচ্চতা ক্রমান্বয়ে কমতে থাকে, যেমনটি হাদিসে উল্লেখ আছে। এটি প্রকৃতির ক্রমবিকাশের এক নীরব সাক্ষী। আদম আলাইহিসসালাম সৃষ্টির পূর্বে ফেরেশতারা আল্লাহকে প্রশ্ন করেছিলেন, আপনি কি সেখানে এমন কাউকে বানাবেন যে বিশৃঙ্খলা ঘটাবে এবং রক্তপাত করবে? সূরা বাকারা ৩০। এই প্রশ্নের পেছনে একটি গভীর কারণ ছিল। ইসলামী তাফসির অনুযায়ী আদম আলাইহিসসালামের আগে পৃথিবীতে জিন জাতি বাস করত, যারা নিজেদের মধ্যে বিশৃঙ্খলা এবং রক্তপাত ঘটিয়েছিল। ফেরেশতারা হয়তো সেই অভিজ্ঞতা থেকেই এই প্রশ্ন করেছিলেন, যা ইঙ্গিত দেয় মানুষের আগেও এই পৃথিবীতে বুদ্ধিমান সত্তার অস্তিত্ব ছিল। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে শুধু সৃষ্টি করেননি, তাকে সমস্ত নাম শিখিয়েছিলেন। সূরা বাকারা ৩১। এই সমস্ত নাম বলতে কেবল বস্তুর নাম নয়, বরং তাদের প্রকৃতি, কার্যকারিতা, গুণাবলী এবং তাদের অন্তর্নিহিত জ্ঞানও বোঝানো হয়েছিল। এই জ্ঞান ফেরেশতাদেরও ছিল না, আর এই জ্ঞানের কারণেই আদম আলাইহিসসালাম ফেরেশতাদের চেয়ে উচ্চ মর্যাদা পেয়েছিলেন। এটি মানবজাতির বুদ্ধিবৃত্তিক শ্রেষ্ঠত্বের এক অকাট্য প্রমাণ। মানব ইতিহাসের প্রথম কোরবানি হয়েছিল হযরত আদম আলাইহিসসালামের দুই পুত্র হাবিল ও কাবিলের মাধ্যমে। তাদের মধ্যে যখন একটি বিষয় মতবিরোধ দেখা দেয়, তখন আল্লাহ তাদের কোরবানি করার নির্দেশ দেন। হাবিলের কোরবানি কবুল হয়েছিল আর কাবিলের হয়নি। এর ফলশ্রুতি কাবিলের হিংসা থেকে সংঘটিত হয় পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড, সূরা মায়েদা ২৭। এই ঘটনা মানব মনের জটিলতা এবং সত্য ও মিথ্যার পার্থক্যকে তুলে ধরে।
জান্নাত থেকে পৃথিবীতে আসার পর আদম আলাইহিসসালামকে শুধু নতুন পরিবেশে ছেড়ে দেওয়া হয়নি। ইসলামিক ঐতিহাসিক বর্ণনায় আসে, আল্লাহ তাআলা তাকে কৃষিকাজ শেখার নির্দেশ দেন। তাকে লাঙল তৈরি, বীজ বপন এবং ফসল তোলার পদ্ধতি শেখানো হয়েছিল। এটি দেখায় যে মানুষের মৌলিক প্রয়োজন পূরণের জন্য শুরু থেকেই আল্লাহ তাআলা নির্দেশনা দিয়েছেন এবং পৃথিবীতে জীবন ধারণের জন্য প্রয়োজনীয় দক্ষতা শিখিয়েছেন। আদম আলাইহিসসালামের এই কাহিনী কেবল একটি গল্প নয়, এটি মানবজাতির অস্তিত্ব, তাদের সম্ভাবনা এবং চ্যালেঞ্জের এক রূপক। এই পৃথিবীর প্রকৃতি যেমন নিজের মধ্যে অজস্র রহস্য লুকিয়ে রাখে, তেমনি মানব ইতিহাসের প্রতিটি ধাপে রয়েছে গভীর শিক্ষা। আশা করি আজকের এই অজানা তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। প্রকৃতি আমাদের অনেক কিছু শেখায়, তাই আসুন প্রকৃতির কাছ থেকে শিক্ষা নেই আর মানবজাতির এই যাত্রাকে আরও ভালোভাবে বুঝি।